bangladesh থেকে পরিচালিত আন্তর্জাতিক পর্নোগ্রাফি ওয়েবসাইটের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে অবশেষে গ্রেফতার করা হয়েছে আলোচিত সেই পর্ন তারকা যুগলকে। তাদেরকে বান্দরবান থেকে গ্রেফতার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। সোমবার সকালে গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিম উদ্দিন খান। তিনি জানান, এই দম্পতি নিয়মিত বিদেশি ওয়েবসাইটে পর্নোগ্রাফিক ভিডিও আপলোড করতেন। তাদের পরিচালিত ওয়েবটি বিশ্বের শীর্ষস্থানীয় পর্ন সাইটগুলোর একটিতে পরিণত হয়। bangladesh এ বসে আন্তর্জাতিক প্রাপ্তবয়স্ক কন্টেন্ট প্ল্যাটফর্মে সক্রিয় ছিলেন এই যুগল। নিজেদের পরিচয় দিতেন মডেল হিসেবে আর নিয়মিত নতুন ভিডিও প্রকাশ করে দ্রুত আলোচনায় উঠে আসেন। গবেষণামূলক প্ল্যাটফর্ম the ডিসেন্টের প্রতিবেদনে বলা হয়, 2024 সালের মে মাস থেকে অনলাইনে সক্রিয় হন তারা। এক বছরের মধ্যে প্রকাশ করেন শতাধিক ভিডিও, অর্জন করেন হাজারো দর্শক ও অনুসারী। তারা শুধু এক সাইটেই নয়, একাধিক প্ল্যাটফর্মে কন্টেন্ট প্রকাশ করতেন। টেলিগ্রাম চ্যানেলে পোস্ট দিতেন নতুন ভিডিও লিঙ্ক আর আয়ের স্ক্রিনশট। অনুসন্ধানে উঠে এসেছে তরুণদেরও এই শিল্পে যুক্ত হওয়ার প্রলোভন দেখানো হতো। bangladesh এর পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন 2012 অনুযায়ী এ ধরনের কন্টেন্ট তৈরি ও প্রচার করা ফৌজদারি অপরাধ। সিআইডি বলছে, শুধু অপরাধী নয়, তারা অন্যদের এই নেটওয়ার্কে যুক্ত হওয়ার প্রলোভন দিচ্ছিল। সিআইডি আরও বলেন, তদন্ত চলছে, সামনে আরও বড় চক্রের সন্ধান মিলতে পারে। Desk report, Jannatul Jannat, ZTV Bangla.
ZTV Bangla, নতুন ভাবনায় প্রতিদিন।